আব্বা দিয়েছে দাঁড়িয়ে আইতো না।
তাইরে তো আনতেছে না, তাইরি আনলে তাইরি জন্য তো গরম গরম করবে লাগিয়া।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্নি জনতার ভিড় জমে আছে। সেই আপনারা দেখতে পারতেছেন অসংখ্য সুন্নি জনতার ভিড় জমে আছে ফিলিস্তিনির পক্ষে। ফিলিস্তিনি আপনারা দেখতে পারতেছেন অসংখ্য অসংখ্য শ্রোতা ভিড় জমে আছে। এই আইসক্রিম লাগাইছে, আইসক্রিম লাগাই দেখি। দেখুন অনেক গরম পড়ার কারণে তাদেরকে আজকে শরবত খাওয়ানো হচ্ছে এখানে।
এই যে ভাই,
ভাই ভাই এখানে একটা দেন ভাই।
ভাই আলহামদুলিল্লাহ,
অনেক গরম পড়ার কারণে তারা ফ্রি শরবত খাওয়ানো হচ্ছে এই মহাসম্মেলনে, মহাসুন্নি সম্মেলন। আপনারা দেখতে পারতেছেন অসংখ্য শ্রোতা এখানে ভিড় জমে আসছে। ফিলিস্তিনের গাজায় যে মানুষ হামলা অত্যাচারে এই গাজা মুসলমানরা নির্যাতিত হচ্ছে, এর প্রতিবাদে ঢাকা সমাবেশ ঘোষণা করেছে সুন্নি জামাতা, সুন্নি জনতা। এখানে অসংখ্য এখানে অসংখ্য সুন্নি জনতা আজকে হাজির হয়েছে এই মহা সুন্নি সম্মেলনে। আপনারা দেখতে পাচ্ছেন আনাচে কানাচে আনাচে কানাচে
অনেক কথা বলা ছিল, কিন্তু আসলে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, সেজন্য আসলে
আনাচে কানাচে সুন্নি জনতায় ভরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন
হাজার হাজার মানুষের ঢেউ,
হাজার হাজার মানুষের ভিড় জমে আছে এই সুন্নি জনতা সুন্নি সম্মেলন। প্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যরা আজকে এই মহা সুন্নি সম্মেলন উপভোগ করতে পারে। আসসালামু আলাইকুম।